হাই, কী অবস্থা? নাকের অ্যালার্জি রোগীদের জন্য আজকে কিছু উপদেশ রয়েছে, এগুলো মান্য করলে আপনি অ্যালার্জি থেকে মুক্ত থাকতে পারবেন। তো নাকের অ্যালার্জি বলতে যাদের নাক বারবার বন্ধ হয়ে যায় ঘন ঘন, তারপরে ঘন ঘন ঠান্ডা লাগে, যাদের হচ্ছে ঘুম থেকে উঠলে সকালে কিংবা কুয়াশা লাগলে একটু ঠান্ডা লাগলে বারবার অনেক হাঁচি হয়, এগুলোই সাধারণত নাকের অ্যালার্জির লক্ষণ। তো এগুলো থেকে মুক্ত থাকতে হলে আপনাকে একটু সতর্ক থাকতে হবে এবং কি সেই নিয়ম সেগুলো এখন জানবো। প্রথমেই হচ্ছে বাসায় কার্পেট ব্যবহার করবেন না, কারণ কার্পেটে প্রচুর ধুলাময়লা টানে, ধুলাময়লা থেকে এড়িয়ে চলতে হবে। এরপরে হচ্ছে ধূমপান এড়িয়ে চলুন এবং ধূমপান যেখানে হয় বা ধূমপায়ী ব্যক্তিদেরকেও আপনার এড়িয়ে চলতে হবে। বাসায় পোষা প্রাণী রাখা যাবে না, যেমন হাঁস, মুরগি, বিড়াল, কুকুর, খরগোশ ইত্যাদি প্রাণী রাখবেন না। বাসায় মশা তাড়ানোর জন্য মশার কয়েল, অ্যারোসল কিংবা কোনো ইনসেকটিসাইড, ধূপ এসব ব্যবহার করা যাবে না। উগ্র সুগন্ধিযুক্ত কোনো সুগন্ধি ব্যবহার করবেন না। এছাড়াও বাসায় বাচ্চাদের জন্য লোমশ যে খেলার হচ্ছে পুতুল বা বিভিন্ন খেলার সামগ্রী আছে সেগুলো রাখবেন না। ঝাড়ু দেবেন না। আর যদি একান্ত দিতেই হয় তাহলে মুখে মাস্ক ব্যবহার করুন কিংবা কোনো তোয়ালে পেঁচিয়ে, ওড়না পেঁচিয়ে তারপরে ঝাড়ু দিন। বাসায় পুরাতন বই কিংবা টিভি, তারপরে ফ্যান, মশারি এসবের যে ময়লা এগুলো পরিষ্কার করবেন না। আর যদি করতেই হয় তাহলে অবশ্যই মুখ ভালোভাবে পেঁচিয়ে তারপরে পরিষ্কার করুন। বাস, মোটরসাইকেল কিংবা যানবাহনের ধোঁয়া থেকে অবশ্যই দূরে থাকুন। শীতের শুরুতে শীত বস্ত্র ধুয়ে তারপরে ব্যবহার করুন। আর অবশ্যই আলমারিতে রাখা কোনো পোশাক যখন বের করবেন, মুখ পেঁচিয়ে নেবেন। এরপরে এই কাপড়গুলো একটু রোদে দিয়ে গায়ে দেওয়ার চেষ্টা করবেন। বিছানার কভার, তারপরে মশারি, বালিশের কভার এগুলো 7 দিন পর পর ধুয়ে রাখার চেষ্টা করবেন। বাসায় তেলাপোকা, ছারপোকা হলে অবশ্যই সেগুলো মেরে ফেলার ব্যবস্থা করুন। বাড়িতে ফুল গাছ লাগাবেন না, আর অবশ্যই ঠান্ডা পানি খাবেন না। কিছুটা কুসুম গরম পানি খাবেন অথবা ঠান্ডা পানি এড়িয়ে নর্মাল পানি খাবেন। আর যদি খাবারে অ্যালার্জি থাকে তাহলে কোন কোন খাবারে অ্যালার্জি আছে সেগুলো নিজে বাছাই করুন এবং সেগুলো এড়িয়ে চলুন। যেমন অধিকাংশ ক্ষেত্রেই ইলিশ মাছ, চিংড়ি মাছ কিংবা কচু, পুঁইশাক এ ধরনের খাবারে অ্যালার্জি হয়, তো সেই ধরনের খাবার একটু এড়িয়ে চলবেন। আর অবশ্যই বেশি ঠান্ডা বেশি গরম দুটোই এড়িয়ে চলুন। বেশি গরম লাগলে ঘাম হয়, ঘাম থেকে ঠান্ডা লাগে, তো সেক্ষেত্রে বারবার গরম লাগলে ঘামগুলো মুছে রাখার চেষ্টা করুন। আর বেশি ঠান্ডাও এড়িয়ে চলবেন। কুয়াশায় বের হলে, বাইরে বের হলে রাস্তাঘাটে অবশ্যই মাস্ক পরার অভ্যাস করুন এবং নাকের অ্যালার্জি থেকে মুক্ত থাকুন। আশা করি এই উপদেশগুলো আপনাদের কাজে আসবে এবং এগুলো অবশ্যই মান্য করতে হবে, নয়তোবা শুধু ঔষধ দিয়ে আপনারা অ্যালার্জি মুক্ত থাকা সম্ভব নয়। অবশ্যই চেষ্টা করুন, অ্যালার্জি মুক্ত থাকুন। ধন্যবাদ সবাইকে। বেঁচে থাকলে দেখা হবে। Bye bye.